আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নতুন ষোলো ইঞ্চি একটি বাইসাইকেলের কাজের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা অনলি পাঁচ মিনিটের একটি ভিডিও। এই পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে। যারা এখন বর্তমানে বাংলাদেশে বিভিন্ন দেশের প্রত্যেকের ঘরে ঘরে cycle একটা না একটা আছে, প্রত্যেকের ঘরে। তো এই ছোটোখাটো কাজগুলো যদি আপনারা দেখে রাখেন তাহলে ভবিষ্যতে আপনাদের সাইকেলের টুকিটাকি কাজগুলো আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এই জন্য ছোট্ট ভিডিওটি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের বুঝতে খুব সহজ হবে। ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের বুঝতে অনেক সহজ হবে। আমরা এখন সিট ফিটিং করতেছি। প্রথমে ব্যালেন্স চাকা ফিটিং করেছি, এখন বসার সিটটা ফিটিং করেছি। এখন আমরা চাকার মধ্যে যে স্প্যান্ডালের যে দুটো নাট আছে, এখানে দুটো ওয়াশারও আছে, এই দুটোকে আমরা খুলে নেব। খুলে নিয়ে তারপর আমরা ফ্রগের ভিতরে চাকাটাকে ফিটিং করে দেব। প্রথমে একটি ওয়াশার দেব, তারপরে নাটটা লাগিয়ে ভালো করে টাইট করে দেব। কিন্তু নাটগুলো টাইট করার আগে আপনার চাকাটার এক সেন্টারটা অ্যাকুরেট আছে কিনা এটা ভালো করে একটু দেখবেন। দোনো পাশে ফ্রকের মাঝখানের দিকে তাকিয়ে দেখবেন দোনো পাশে চাকাটা অ্যাকুরেট আছে কিনা, এই বিষয়টা একটু শিওর হয়ে নেবেন। কেননা আপনার এই চাকাগুলো ফিটিং করার ক্ষেত্রে অনেকে ভুল করে যে ফ্রকের মাঝখানে চাকাটা একদম সেন্টার মতো আছে কিনা, এই বিষয়টা অবশ্যই কেয়ার করবেন। তাহলে আপনার চাকাটা আর ব্রেকের সাথে বাজবে না। আপনি যদি মনে করেন না যে শুধু এক সাইড করে রেখে চাকাটার নাটগুলো টাইট দেন, তাহলে চাকাটা এক সাইডে থাকবে এবং কি সাইডে টানতে পারে, সাইকেলটা ডানে টানবে না হয় বামে টানবে, এই টানার সমস্যাটা সৃষ্টি হবে। আর যদি আপনি অ্যাকুরেট রাখি টাইট দেন তাহলে আপনার কিচ্ছুই হবে না, আপনার সাইকেলটা চালাতেও আপনার থেকে আরাম লাগবে, দেখতেও অনেক মনে করেন না যে ভালো লাগবে। আর যদি এটা এক সাইডে চাপে থাকে তাহলে দেখতেও তেড়া তেড়া লাগবে। তো এই জন্যে সাইকেলের কাজ অনেকে জানে, কিন্তু এটা সঠিকভাবে কয়জনে জানে। তো আমরা চাকাটা ফিটিং করা শেষ, এখন উপরে ব্রেকটা ফিটিং করতেছি, সামনে এবং পিছনের। এই সামনে পিছনে ব্রেক দুটো ফিটিং করার পরে তারপরে আমরা অন্য কাজ করব, মাঠগাট লাগাবো, জুড়ি লাগাবো। তো এখন আমাদের ব্রেকের যে কেবলটা ওইটা ফিটিং করতেছি। ব্রেকের কেবলটা ফিটিং হয়ে গেলে তারপরে আমরা জুড়িটা ফিটিং করব, একটা একটা করে ধাপে ধাপে। এখানে চায়না যে সাইকেলগুলো, এগুলো এখন অধিকাংশই ফিটিং আসে, ও মানে অল্প একটু কাজ, শুধু আপনার কাঠন করার জন্য এরা খুলে দেয়। চায় সামনের চাকাটা, ব্যালেন্স চাকা, হ্যান্ডেল, সিট, এগুলো এই টুকিটাকি এগুলা ব্রেক, সামনের ব্রেকটা টুকিটাকি এগুলা মনে করেন আপনার খোলা আসে, বাকি সব কিছুই ফিটিং আসে। দেখছেন আমরা চাকাটা ফিটিং করে ঘুরিয়ে দেখেছি একদম ক্লিয়ার পানির মতো।
এই যে আমরা এখন জুড়ি ফিটিং করতে আসি, জুড়িটা ফিটিং হয়ে গেলেই তারপর আমাদের সামনে পিছনের মাঠগাটটা বাকি আছে, এই আর কোনো কাজ বাকি নেই। অল্প একটু সময়, একটু এটা কি অনেক কাজ, এগুলো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিলাম। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। তবে কাজগুলো আপনারা আপনাদের নিজেদের বাসায় করতে পারবেন, এগুলো একদম ইজি, এত ঝামেলার কোনো কাজ নাই।
हर आदमी आएगा cycle कितना पूछता है, ये देखेगा cycle कितना कम है।
पूछते पूछते एक दिन ले जाएगा।
हाँ देखेगा। बहुत सामान चाहिए, सामान बहुत चाहिए बॉस, बहुत चाहिए, सारा पैसा इसमें डालना चाहिए। अभी ये दुकान खुलवाने का बहुत मुश्किल होता है, दुकान खुलवाना खुलवाने का बहुत मुश्किल होता है।
क्यों?
इधर खाली, इधर खाली, इधर खाली। अभी ये स्कूटर आएगा, सारा सामान इधर आएगा, cycle वो उधर है, दूसरा cycle सारा सारा खिलौना इधर आएगा, देखेगा इंशाल्लाह। अभी बीस हजार बाकी किराया ये देने के बाद।
ইনশাআল্লাহ আল্লাহ করে। ভিউয়ার্স, আমাদের সাইকেলটা সম্পূর্ণ ফিটিং করা শেষ হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই সাইকেলটা আমরা ফিটিং করে কমপ্লিট করে ফেলছি। সাইকেলটার লুকিংটা দেখতে অসাধারণ, খুবই সুন্দর একটি cycle, কম কম প্রাইসের মধ্যে। এটার সামনে ঝুড়ি আছে, পিছনে মাঠগাট আছে, দেখতে অসাধারণ। এটার প্রাইসটা অনেক কম, অনলি তিনশো তিরিশ রিয়াল। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।